আপনাকে কেউ কখনো ভালো রাখবে না, রাখতে পারবেও না, যদি না আপনি আপনাকে ভালো রাখেন। আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার মূল মন্ত্রই কেউ রপ্ত করতে পারি না। তাই তো হাজার পাওয়ার ভিড়েও না পাওয়াগুলো নিয়ে ভুগতে থাকি, পাওয়াগুলো নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারি না। আমরা যে যত ভালো থাকি তার তত আরও ভালো থাকার নেশা আমাদের ভালো না থাকার প্রধান কারণ। আমরা যে যত পাই তার আরও তত চাই। চাওয়া পাওয়ার বাহিরেও যে একটা জীবন আছে, দানেও যে সুখ আছে, কিছু কিছু না পাওয়াতেও যে সন্তুষ্ট হতে হয়, এসব আজকাল আমরা নব্বই শতাংশ মানুষ ভাবনাতেও আনি না। তাই তো আমরা কখনোই সন্তুষ্টি আদায় করতে পারি না। আর এটাই আমাদের মানব জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। জীবন থাকলে সুখ যেমন থাকবে তেমন দুঃখও থাকবে, উত্থান যেমন থাকবে তেমন পতনও থাকবে। দুঃখ কিংবা পতন এসব যদি নাই থাকে তবে সুখের কিংবা জয়ের আনন্দ উপলব্ধি করবেন কিভাবে? কখনো ভেবে দেখেছেন? জানি হয়তো ভেবেই দেখেননি। জানেন তো, মাছ মাংস, fried rice, pulao, fast food পছন্দের ও মুখরোচক খাবার হলেও এগুলো কিন্তু আমরা কেউই সবসময় খাই না, কারণ সবসময় খাওয়াটা স্বাস্থ্যের জন্য ঠিক না। আবার অন্যদিকে নিরামিষ কিংবা শাকসবজি স্বাস্থ্যের জন্য উপকারী হলেও সেটাও আমরা সবসময় খাই না বা খেতে পারি না, কারণ মুখের টেস্টের পরিবর্তন ও স্বাস্থ্যের জন্য। আর এটাই আমাদের শিক্ষা দেয় যে ভালো মন্দ সবটার মধ্যে কিছু না কিছু ভালো দিক থাকে, আর মন্দটার থেকে ভালো দিকটা খুঁজে বের করে সে ভালোটা গ্রহণ করার দায়িত্ব আমাদেরটা আমাদেরই নিতে হবে। ছোট্ট এই জীবন হচ্ছে সুখ দুঃখের পালাবদলের এক মঞ্চ, যেখানে সুখ কিংবা দুঃখ কোনোটাই স্থায়ী না, যেখানে আমি, আপনি, আমরা কেউই স্থায়ী না, সেখানে আমরা সুখকে স্থায়ীভাবে পেতে চাই। সে কারণেই আমাদের আর ভালো থাকা হয়ে ওঠে না। আমাদের ভালো না থাকার কারণগুলোর মধ্যে অন্যতম কয়েকটি কারণ হচ্ছে আমরা অন্যের দ্বারা ভালো থাকতে চাই। আমরা আশা করি কেউ একজন আমাদের ভালো রাখবে, ভালোবাসবে। বাস্তবতায় যার কখনোই প্রতিফলন ঘটে না।